কি দান করলেন?
আমি মেয়ের জন্য একটু চাল দান করলাম।
আর কি?
চাল, টাকা।
ও, চাল আর টাকা।
টাকা। আমার খুব শখ, আমার খুব মনের আশা পূরণ হচ্ছে যে আমি একটু বাবার কাছে একটু কিছু চাল দিয়ে গেলাম।
আচ্ছা, আপনি কোন ধর্মের অবলম্বী?
হিন্দু ধর্মে, সনাতন ধর্মে।
সনাতন ধর্মে না?
উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার শিবগঞ্জ হাটে অর্ধশত বৎসরের ঐতিহাসিক ওরস মোবারক অনুষ্ঠিত হচ্ছে শিবগঞ্জ হাট কারেন্ট বাবার মাজার শরীফে। কথিত আছে এবং এলাকাবাসীর বিশ্বাস, কারেন্ট বাবার মাজার শরীফ কেউ যদি মিথ্যে কথা বলে ছুঁয়ে শপথ করে তাহলে তার সাথে সাথে দুর্ঘটনা বা অ্যাকশন হয়। আর এই কারণেই সবাই কারেন্ট বাবা মাজারকে অন্ধের মতো বিশ্বাস করে। প্রিয় দর্শক, আজকে এই ওরস মোবারকের এই বিস্তারিত আপনাদেরকে দেখাতে চলেছি।
প্রিয় দর্শক, এ পর্যায়ে কথা বলবো এখানে পাকের দায়িত্বে যিনি আছেন তার সঙ্গে। প্লিজ আপনার পরিচয়টা দেবেন। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শামসুল শেখ, বাড়ি বাসা পারলক্ষ্মীপুর, ইউনিয়ন বিহার, থানা শিবগঞ্জ, জেলা বগুড়া।
আপনার বাসা কোন জায়গায়? আপনি এখানে যে পাকের দায়িত্বে আছেন এবার, আপনি কত বছর ধরে এরকম পাকের দায়িত্ব পালন করেন?
জি, আমি তো প্রায় নিম্ন হলে পরেও 30-32 বছর হলে আমি এখানে আছি পাকের দেয়। আর আগে অন্য অন্য লোক ছিল,
আচ্ছা, এই ওরসটা কত বছর যাবত এখানে হচ্ছে?
ধরেন 45-48 বছর তো এটা হবেই, এটা কোনো আর কম হবে না, বরং সে হয়তো 2-1 বছর।
45 থেকে 48 বছরের মতন এখানে হচ্ছে।
জি, এইটা হবে। হ্যাঁ,
এখানে কতজন লোকের খাওয়ার আয়োজন করতেছে?
বহু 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 অন্তত 10-15 হাজার লোক হয়, তারও ঊর্ধ্বে হয়, 10-15 হাজারও লোকেরও ঊর্ধ্বে।
খাওয়া দাওয়ার।
জি,
আচ্ছা, এবারে খাওয়া দাওয়ার জন্য কি মানে আইটেম কি কি করতেছেন?
আইটেম এটা আলু, আমাদের এই দেশে, আমাদের দেশে এই ওরসের মফলে আলু ঘাটায় আমাদের বেশি চলে,
আলু ঘাটি বেশি চলে,
বেশি চলে। তো এখন কথা লাগে যে মাংস এখানে গরু মাংস চলে না, শুধু খালি খাসি মাংস।
শুধু খাসির মাংস।
জি, জিয়ারত অনেক অনেক হয়। আজকে অন্তত নিম্ন হলো 10 জন আছে জিয়ারত করতে।
এখানে দূর দূরান্ত থেকে জিয়ারত করতে আসে।
যে কোনো, আমার খালি শিবগঞ্জ থানা না, অন্য অন্য থানা থেকেও আসে, অন্য অন্য জেলা থেকেও আসে। আমার বগুড়া থেকে আসে, ওই জয়পুরহাট থেকেও আসে, তারপরে আপনার ওই যে কালাই নন্দী এরা তো থানা, তারপর আপনার লগা থেকে ওদিক থেকেও লোক আসে।
প্রিয় দর্শক, এ পর্যায়ে কথা বলবো আমরা হচ্ছে ভান্ডারখানার দায়িত্বে থাকার কিছু মুরব্বীর সঙ্গে। মুরব্বী, আপনার নামটা কি?
আমার নাম আব্দুল বাসেত।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি কেশিয়ার দায়িত্বে আছি,
কালেকশনের দায়িত্বে।
কালেকশনের দায়িত্বে।
এখানে কিরকম দান করতেছে মানুষ?
আসতেছে দূর দূরান্তর থেকে আসতেছে, দান করতেছে।
আপনার কতক্ষণ পর্যন্ত এই দানটা করবে মানুষ?
দান মনে করেন রাত 9টা 10টা পর্যন্ত চলবে।
রাত 10টা পর্যন্ত।
হ্যাঁ, 10টা পর্যন্ত।
এটা কি মানুষকে খাওয়ানোর জন্য করেই বাজার টাজার করা হয় এই দান দিয়ে?
হ্যাঁ, মানুষ খাওয়ানোর জন্য করে এই টাকা পয়সা দিয়ে বাজার হাট বাজার করে এই মানুষ খাওয়ানো হয়।
প্রিয় দর্শক, এ পর্যায়ে কথা বলবো আরেকজন মুরব্বীর সঙ্গে যিনি এখানে ভান্ডারখানার দায়িত্বে আছেন। তো চাচা, আপনার নামটা কি?
ওসমান গনি।
বাসা কোন জায়গায় আপনার?
বাসা এখানেই।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি এখানে ভান্ডারখানা আদায়ের দায়িত্বে আছি।
আদায়ের দায়িত্বে আছেন না। আচ্ছা, এই ওরসটা কত বছর যাবত এখানে হচ্ছে?
প্রায় 45 থেকে 48 বছর হচ্ছে।
45 থেকে 48 বছর। প্রত্যেক বছর কীরকম খাওয়া দাওয়ার আয়োজন করা হয়?
100 মন, 100, গত বছর 120 মন আলু পাক করা হয়েছে।
এবার কত টাকা?
এবারে আর 50 মন চাল পাক করা হয়েছে। এবারে 70 মন আলু, প্রায় 40 মন চাল।
আচ্ছা, এখানে যে ওরসটা হয় এটা কি গরুর মাংস না খাসির মাংস?
গরুর মাংস চলে না এখানে, খাসির মাংস, সব খাসি।
সব খাসির মাংস। আচ্ছা, আপনি এখানে কতদিন যাবত দায়িত্ব পালন করতেছেন?
এটা যখন থেকে আরম্ভ হচ্ছে তখন থেকে আছি আমি।
প্রিয় দর্শক, এবার কথা বলবো আমাদের সুপরিচিত বড় ভাইয়ের সঙ্গে। বড় ভাই এখানে কি দায়িত্বে আছে, কি কি কার্যক্রম করতেছে সেটা তার মুখ থেকেই শুনি। ভাই প্লিজ আপনার আগে পরিচয়টা দিবেন।
জি, আমার নাম মোহাম্মদ তারাজুল ইসলাম।
আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি এখানে ওরসের খরচ, বাজার, মানে ম্যানেজমেন্ট পুরো দায়িত্বে আমি আছি।
আচ্ছা, প্রতি বছর যে মানুষ, এত মানুষজন আসে, কীরকম খাওয়া দাওয়ার যে কোনো বিশৃঙ্খলা টিশৃঙ্খলা হয় না?
না, এখানে কোনো বিশৃঙ্খলা নেই, খাওয়া দাওয়া সুষ্ঠুভাবে পরিচালনা হয়।
এগুলো টিম হিসেবে কতজন কাজ করে?
এখানে প্রায় 100 থেকে 120 জন লোক আছে, পাকশাক করে এনারাই খাওয়া দাওয়া করায়, স্থানীয় এলাকাবাসী খাওয়া দাওয়া করায়।
এখানে যারা কর্মী আছে তারা কোন কোন গ্রামের?
এটা আছে আপনার হলো ওই হাটপাড়া, লক্ষ্মীপুর, শিবগঞ্জ, সব জায়গারই আছে।
প্রিয় দর্শক, কথা বললাম বড় ভাইয়ের সঙ্গে। কি দান করলেন?
আমি মেয়ের জন্য একটু চাল দান করলাম।
আর কি?
চাল, টাকা।
চাল আর টাকা।
টাকা। আমার খুব শখ, আমার খুব মনের আশা পূরণ হচ্ছে যে আমি একটু বাবার কাছে একটু কিছু চাল দিয়ে গেলাম।
আচ্ছা, আপনি কোন ধর্মের অবলম্বী?
হিন্দু ধর্মে, সনাতন ধর্মে।
সনাতন ধর্মে না?
হ্যাঁ।
আপনাদের ধর্মেও তো অনেকে এখানে দান করে।
অনেকে, শয়ে শয়ে লোক, শয়ে শয়ে এখানে দান করিচ্ছে। এখানে কোনো হিন্দু মুসলমান নাই তো, সবার জন্য একই অবস্থা, সমান।
আচ্ছা, আপনি কি নিলেন তবারক?
তবারক একটু।
আপনার মেয়ের জন্য, ছেলে মেয়ে কয়জন?
আমার দুই মেয়ে।
আপনার বাসা কোন জায়গায়?
উথলি বাজার। উথলি, হ্যাঁ। ছোট মেয়ের জন্য একটু মানুষ হয়েছিলাম, সেজন্য একটু আনা। আচ্ছা আচ্ছা।
ভাই, আপনি দান করলেন?
আমি টাকা দিলাম।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল মতিন।
বাসা কোন জায়গায়?
বাসা আমার দাড়িদহ।
দাড়িদহ না? আপনি কত টাকা দান করলেন? কিছু মনে করবেন না, একটু।
50 টাকা দান করলাম। এখানে আমার একটা ইচ্ছা ছিল, সেজন্য আমি দান করলাম।
ওরসে দান করলেন। কালকে কি ওরস খাইতে আসবেন?
আগামীকাল ওরস, আল্লাহ যদি রহম করে আসতে পারি ইনশাল্লাহ রহমতে।
প্রিয় দর্শক, শিবগঞ্জ উপজেলার এই ঐতিহ্যবাহী ওরস মুবারকটা অনুষ্ঠিত হয় প্রতি বছর বৈশাখ মাসের প্রথম বৃহস্পতিবারে। এই ওরস মুবারককে ঘিরে নানান আয়োজনে মুখরিত হয় শিবগঞ্জ হাট সহ আশেপাশের গ্রাম। এখানে হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই দান করে এবং সেই দানের টাকা দিয়ে এই ওরস মাহফিলে এবং ওরসের খাবার সবাই ভাগ করে খায়। এলাকাবাসীর উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই ওরস মোবারককে সাফল্যমণ্ডিত করতে সবাই সদা প্রস্তুত এবং সেভাবেই সেই লক্ষ্যেই কাজ করে যায় সবাই।
এবার আপনাদেরকে দেখাবো এই ওরসকে ঘিরে আরও কি কি আয়োজন করা হয়েছে।
প্রিয় দর্শক, আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য ইসলামিক জলসা হোক কিংবা ওরস, যে কোনো অনুষ্ঠানেই এরকম নানান আয়োজন তো থাকবেই। মেলায় প্রবেশ করে দেখলাম বন্ধু তার মেয়েকে নিয়ে এসেছে মেলাতে। গ্রাম বাংলার ঐতিহ্য এই নাগরদোলায় না উঠলে যেন মেলার স্বাদই পাওয়া যায় না। তাই ছেলে মেয়ে সবাই এই নাগরদোলায় উঠে তাদের মন জুড়িয়ে নিচ্ছে। কেউ বা উঠেছে দোল খাওয়ার নৌকায়, কেউ আবার খুব মজা করে এই দিনটাকে উৎসবে পালন করতেছে। উৎসব মুখর পরিবেশে সবাই নৌকা থেকে নামতেছে। দেখলাম রাতুল তার মেয়েকেও নিয়ে এসেছে। ছোট বড় সকলের আনন্দে মুখরিত হয়েছে মেলা প্রাঙ্গণ।
সদ্য ভাইয়ের সাথে যাচ্ছি।
মেলা কেমন লাগতেছে?
ভালো।
ভালো। নাগরদোলায় চড়ছিলে?
না, ভয় লাগে।
নৌকা চড়বা? নৌকা চড়বা?
চড়ছি তো।
চড়ছিলে? আবার চড়বা না?
আবার চড়বো।
ভয় লাগে? ভয় লাগে ভয় লাগে না?
না।
আমার তো ভয় লাগে।
তোমার ভয় লাগলে আমার ভয় লাগে। সেই মজা, এনজয়।
দোস্ত, কই থেকে আসলে?
এই তো দোস্ত, মেলার ভেতর থেকে ঘুরে আসলাম।
না চুরি পট্টি?
চুরি পট্টি জানি তো, নাগরদোলা ওই ভূতের বাড়ি, ওখান থেকে আসলাম।
ভূতের বাড়ির ভিতরে কি কি দেখলে?
ভূতের বাড়িতে এমনিতেই ছেলেপেলেরা আর কি ভূত সাজে ভয় দেখাচ্ছে, ভাবছিলাম অন্য কিছু, কিন্তু তা না।
ছেলেবেলে ভূত সেজে ভয় দেখাচ্ছে, কয় টাকা টিকিট?
এমনিতেই আর কি আনন্দ দিচ্ছে। 20 টাকা টিকিট।
20 টাকা টিকিট। 20 টাকা টিকিট।
20 টাকার টিকিট আর কি উসল হয় নাই, মোটামুটি চলে আর কি এরকম।
আচ্ছা আচ্ছা।
সব ধরনের দোকানের পাশাপাশি খাবারের দোকানেও বেশ জমে উঠেছে। সেই সাথে পসরা সাজিয়ে বসে আছেন দোকানিরা দই, মিষ্টি, জিলাপি সহ সকল মিষ্টান্ন নিয়ে। কথা বললাম একজন মিষ্টির দোকানদারের সাথে।
ভাই, আপনার কখন আসছেন?
সকালে।
সকাল থেকে বেচা কেনা শুরু হয়েছে?
সকাল থেকে বেচা কেনা শুরু হয়েছে অল্প করে, বিকাল থেকে একটু বেচা কেনা।
এখন এখন কিরকম বেচা কেনা?
মোটামুটি চলতেছে আলহামদুলিল্লাহ, ভালো।
ভালো না? কি এবারে প্রথম আসলেন না এর আগের বারও দোকান দিছিলেন?
না, এর আগেও করে গেছি,
এর আগের বারে বেচা কেনা ভালো না এবারে ভালো?
এর আগে আবার একটু বেচা কেনা ভালো আছিল, দোকান একটু কম আছিল, দোকানে এবার একটু বেশি।
কত করে জিলেবি, কত করে কেজি বিক্রি করতেছেন?
জিলাপি 140 টাকা কেজি,
আর ওই যে ইয়ে নেমকি
নিমটি 200 টাকা কেজি,
আর মিষ্টি,
মিষ্টি 200 টাকা কেজি,
দই?
দই 160 টাকা কেজি।
আমি মোবাইল টিপতে টিপতে দেখি আমার সহকর্মীরা সবাই মিষ্টি এনে খাওয়া শুরু করে দিছে। তাই আমিও এই সুযোগটা হাতছাড়া করলাম না, টপাটপ দুইটা খেয়ে নিলাম। মেলা শেষে তারপরে রাত 12টার পরে বসে গেল আধ্যাত্মিক বাউল গানের আসর, যা দেখতে দেখতে রাতটা কেটে চলে গেল।